আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। এখন আপনাদের সাথে ড্রেসিং টেবিল আর ওয়ার্ডরোব নিয়ে কথা বলবো। প্রথমে এই পাশ থেকে শুরু করি। এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের একটি ড্রেসিং টেবিল। এই দেখেন নিচে দুইটা ড্রয়ার হবে, আর উপরে এক সাইডে গ্লাস হবে, গ্লাস ফ্লেম, আর এখানে গ্লাস হবে, লুকিং গ্লাস। এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে। আর এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা হলে এই চমৎকার ড্রেসিং টেবিলটি পেয়ে যাচ্ছেন। এই পাশে আরেকটি আছে, এটা খুবই চমৎকার একটি মডেল। দেখেন নিচে দুইটা বড় বড় ড্রয়ার, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এই ওয়ার্ডরোবে যেরকম বড় ড্রয়ার, এই ড্রেসিং টেবিলে ওইরকম বড় বড় দুইটা ড্রয়ার, আপনি চাইলে না অনেক কিছু রাখতে পারবেন। আবার এনে আরেকটা সুযোগ সুবিধা কি, যে এনে লুকিং গ্লাসটা হবে এই জায়গায়, আর এই জায়গায় ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এই লুকিং গ্লাসটার পিছনে আর কি, লুকিং গ্লাসটার পিছনে অনেক কিছু আপনি চাইলে রাখতে পারবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা হলে এই চমৎকার ড্রেসিং টেবিলটা আপনি পেয়ে যাচ্ছেন। আর এই পাশে একটি ওয়ার্ডরোব, খুব চমৎকার একটি ডিজাইন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। এর মাপ হবে 4 ফিট বাই 5 ফিট, একটি পাল্লা, 4টি ড্রয়ার। এই ওয়ার্ডরোবটির প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা। এই ওয়ার্ডরোবটির প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা। 15,500 টাকা হলে এই চমৎকার ওয়ার্ডরোবটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখেন একটা কমন ড্রেসিং টেবিল, মানে এটা খুবই কমন, এটা খুবই ভালো চলে আর কি, চমৎকার। এটা আবার ডাবল ড্রেসিং টেবিল, কিন্তু এটার দাম আবার একটু কম পড়বে। এই দেখেন এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা হলে। এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা হলে। এই চমৎকার ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা হলে। আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই পাশে একটি খাট আছে ফুল বক্স, এই খাটটির প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা। এই খাটটি পেয়ে যাচ্ছে মাত্র 24,500 টাকা হলে। আমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।